গরম ভাতের সাথে দুপুরবেলা এই রেসিপিটা থাকলে আর অন্য কিছু চাইবে না কেউ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি খুব সাধারণ একটা রেসিপি করে দেখাবো তোমাদের, কিন্তু একটু রান্নার গুণে এই রেসিপিটা কেমনভাবে অসাধারণ হয়ে ওঠে সেটাই তোমাদের দেখাবো। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, তোমাদের একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি বানাতে। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো তোমাদেরকে দেখাই। এখানে আমি দুইটা কাঞ্জাল নিয়ে নিয়েছি। কাঞ্জালটা খুবই ভালো পেয়েছি, একদম নরম আর সফট কাঞ্জালটা। আর হলো কাঞ্জালটা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন সেটা নরম কিনা কচি কচি কিনা। তো কাঞ্জালটা লম্বা আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। কাঞ্জাল থেকে কিন্তু আঁশ বের হয়। এটার বাইরের আবরণটা আমি বটি দিয়ে কেটে নিলাম। এটা বটি দিয়ে কাটলে খুব ভালো কাটা যায়। এরপর পাতলা পাতলা করে স্লাইস করলাম এবং একটা স্লাইস কাটার পর এটার ভিতর থেকে যে আঁশ বের হয় সেটা আঙ্গুল দিয়ে আমি ছড়িয়ে নিলাম। এখানে আমি কাঞ্জালটা কাটার প্রসেসটা পুরাটাই দেখালাম কিভাবে কাটতে হবে, কারণ নতুন বন্ধুরা কিন্তু কাঞ্জাল কীভাবে কাটতে হবে এবং কাঞ্জাল বা থোর কী সেটাও অনেকে জানে না। নিয়ে এভাবে কিছু কেটে নিয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। নিয়ে আর এই কাঞ্জাল কাটার পর সাথে সাথে এটা পানির মধ্যে রাখতে হবে, না হলে এটা কালো হয়ে যায়। আর এভাবে আমি দুইটা কাঞ্জালি কেটে নেব জিরি জিরি করে। এখানে আমি দুইটা কাঞ্জালি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। যতটা জিরি জিরি করে কাটবে ততটাই রেসিপিটা মজার হবে এবং টেস্ট হবে। আর হলো এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব। আর এভাবে রেস্টে রেখে দিলে কাঞ্জালের যে কষ আছে সে কষটা বের হয়ে যায়। এটা আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপর এটাকে আমি খুব ভালোভাবে তিন চারবার পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কাঞ্জালটা আমি হলো একটা পাতিলায় দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা ধরিয়ে দিলাম এবং মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো মতো করে বয়েল করে নিব। যখন ভালো মতো একটা বলক চলে আসবে তখন এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে সিদ্ধ করে নিব খুব ভালো করে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, একদম কাঞ্চালটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটা স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নেব।
এবার প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে তেলটাকে গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি সাত আটটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম, দুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ঝালটা তোমরা যেরকম খাবে সেভাবে মরিচটা দিবে। তো আমার কাঁচামরিচগুলো বেশি ঝাল না, তাই জন্য সাত আটটা দিয়েছি। তারপর এটা হালকা করে ভেজে নিয়ে যে কাঞ্জাল যে আমি হলো পানি ঝরিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। এটা রাজশাহী অঞ্চলের মানুষ এটাকে কাঞ্জাল বলে, কেউ এটাকে থোর বলে, কেউ বলে চুই, কেউ বলে বুগলি। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম এটা, যে যেটাই বলুক না কেন। তোমাদের এলাকার ভাষাতে তোমরা এটাকে কি বলো তো কমেন্টস করে জানিও এটাকে তোমরা কি বলো। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দেব। এখানে হলুদের গুঁড়ো এবং লবণটা একটু কমই দিলাম, যেহেতু সিদ্ধ করার সময় লবণ এবং হলুদের গুঁড়া ব্যবহার করেছি সেহেতু একটু কম দিলাম। এবং পানি টেনে আসলে একটু টেস্ট করে দেখে লবণ আর একটু লাগলে অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো ফ্লেমে রেখে এটাকে রান্না করে নেব। আর একটু পর পর এটাকে নেড়ে চেড়ে উল্টাপাল্টা করে দিতে হবে, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। তো এভাবে আমি বারবার এটাকে নেড়ে চেড়ে দিব, দিয়ে এটাকে রান্না করব। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পেজে যেসব নতুন বন্ধু আছো সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। এটা একটু দেখবো টেস্ট করে লবণ ঠিক আছে কি না। তো এটাতে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, আর এটার সাথে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম এবং চার পাঁচটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে গোটা কাঁচামরিচ এভাবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এভাবে দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এভাবে এটা আর ঢাকনা দেওয়ার দরকার নাই, এভাবে নেড়ে চেড়ে লো ফ্লেমে এটাকে ঝরঝরে করে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেল। তো এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম খাবার টেবিলে। বন্ধুরা, আজকে এই রেসিপিটা এত মজার হয়েছে, এত টেস্টি হয়েছে, সেটা বলে বোঝাতে পারবো না। ভাতের সাথে একদম জাস্ট জমে গেছে। তাহলে বন্ধুরা, তোমরা আমার এই রেসিপি ফলো করে থোর বা কাঞ্জাল একদিন এভাবে ভাজি করে দেখো, সেদিন আর অন্য কোনো তরকারি তোমার লাগবে না। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও একটা নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।